যুক্তরাষ্ট্রে বিএনপির নেতাদের নিরাপত্তা ঘিরে সাম্প্রতিক ঘটনা নজর কেড়েছে। সাধারণত বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপির নিজেই নেতৃত্ব থাকলেও এবার দেখা গেছে জামায়াত শিবিরের যুক্তরাষ্ট্র শাখার নেতাকর্মীরা এগিয়ে এসেছেন। তারা NCP বা বিএনপি নেতাদের পাশে দাঁড়িয়েছেন যেন এক ভ্যানগার্ডের মতো। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে যখন আওয়ামী লীগের নেতাকর্মীরা আটকালো, আশপাশে বিএনপি বা এনসিপির কেউ ছিল না। তখনই জামায়াত শিবিরের নেতারা এগিয়ে এসে ফখরুলকে রক্ষা করেন। শুধু ফখরুল নয়, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন ও তাসনিম জারাকেও জামায়াতের নেতারা রক্ষা করেছেন। ভিডিওতে দেখা যায় মির্জা ফখরুলকে যে ব্যক্তি গার্ড দিচ্ছেন তিনি সাবেক সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শিবির সভাপতি মারুফ রহমান। ভিডিওতে অন্যান্য নেতাদের দেখা যায় ঢাকা কলেজ শিবিরের সাবেক নেতা ও বর্তমান যুক্তরাষ্ট্র জামাত নেতা ফওয়াজ উদ্দিন, এমসি কলেজ শিবিরের সাবেক সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ গহিল, ওয়াহেদ জামাত নেতা মাহবুব ও আলমগীর। তবে এনসিপির পক্ষ থেকে ন্যূনতম কৃতজ্ঞতা প্রকাশ করা হয়নি। নেত্রী সামান্তা শারমিন লিখেছেন, বিএনপি জামাতকে রাজাকার ডাকেনি ও আওয়ামী লীগ আক্রমণ করেনি। এ থেকে স্পষ্ট যে আওয়ামী লীগ কাকে শত্রু মনে করে আর জামাতকে তারা শত্রু মনে করে না। যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর আক্তার হোসেনের উপর হামলা হয়েছে, ডিম ছোড়া হয়েছে, গালিগালাজ করা হয়েছে। এটি ব্যক্তিগত আক্রমণ নয়, তার রাজনৈতিক পরিচয়ের কারণে হয়েছে। আক্রমণ স্পষ্ট করে দেখায় পরাজিত শক্তির ভয় ও হতাশা কতটা গভীর। ভিডিওতে দেখা যায় এনসিপির ইউএস ডায়াসপোরা কমিটিকে এয়ারপোর্ট থেকে চলে যেতে বলা হয়েছে ইউএস এম্বাসির পক্ষ থেকে। এ ঘটনায় প্রমাণ হয় যে রাজনৈতিক পরিচয়ই কখনো কখনো ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। বিএনপি নেতাদের বিপদে জামাত শিবির ঢাল হয়ে দাঁড়িয়েছে, যদিও বিএনপি নিজেই এতে ক্রেডিট নিচ্ছে না। মোর্শেদ কামাল উল্লেখ করেছেন, নিউ ইয়র্কে জামাত ও ইলিয়াস তাদের নেতাকে রক্ষা করেছে। অন্য পার্টির নেতাদের চারপাশে নিরাপত্তার কথা বলে ফেসিবাদের দোষারোপ করা হলেও ভিডিওটি সামাজিক মাধ্যমে দ্রুত প্রচার করা হয়েছে। এটি একটি পরিকল্পিত রাজনীতি ও অপমান করার কৌশল। ডক্টর ইউনূস এবং অন্যান্য রাজনৈতিক নেতা পার্টিগুলোকে নিজস্ব স্বার্থে ব্যবহার করে ম্যান্ডেট অর্জনের চেষ্টা করছেন। NCP ও বিএনপি ক্রেডিট রাজনীতিতে ব্যস্ত। জামাত শিবির বিপদে ধ্রুবকভাবে কাজ করে, যেমন গোপালগঞ্জে হাসনাতদের পাশে দাঁড়ানো, নিউ ইয়র্কে বিএনপির বিপদে সহায়তা। তাদের কাজ ক্রেডিটের রাজনীতি নয়, নিরাপত্তা নিশ্চিত করা। এই ঘটনার মাধ্যমে দেখা যায় কখনো ছোট দলের নেতা বা বড় দলের নেতাকে নিরাপত্তা দেওয়া রাজনৈতিক পটভূমি ও সম্পর্কের উপর নির্ভর করে। আক্রমণ, গার্ড, পরিকল্পনা সবই রাজনৈতিক ও সামাজিক শক্তির প্রতিফলন। NCP, বিএনপি ও জামায়াত প্রতিটি দলই তার নিজস্ব কৌশল ও স্বার্থের সঙ্গে কাজ করছে। তবে নিশ্চিত যে আক্তার হোসেন বা ফখরুলের দৃঢ়তা এক বিন্দুও কমবে না, বরং আরও শক্তিশালী হবে।